হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বাংলা থেকে। দেখো আমি বোর্ডে লিখে দিয়েছি, খুবই ছোট্ট একটা টপিক এবং খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? রাজা রামমোহন রায়ের বিতর্কমূলক এবং অনুবাদমূলক গ্রন্থগুলির নাম নিয়ে আমি আলোচনা করব। এই বিষয়টি কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষার জন্য। তো ভিডিওটি খুবই ছোট হবে, তোমরা শুরু থেকে একটু শেষ অবধি ভিডিওটা দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো আলোচনাটি শুরু করার আগে তোমরা দেখো বোর্ডের কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তো তোমরা যদি আমাদের থেকে নোটস পেতে যাচ্ছ বা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ, তাহলে এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো, ঠিক আছে? তাহলে আমি আমার আলোচনাটি শুরু করছি। দেখো আমি বোর্ডে লিখে দিয়েছি, আমি খুবই ছোটভাবে লিখেছি, তোমরা হয়তো বুঝতে একটু অসুবিধা হবে, সেই কারণে আমি মুখে বলছি। আমি যখন মুখে বলবো তখন তোমরা একটু খাতায় লিখে নাও। দেখো রাজা রামমোহন রায় যে আছে তার সম্পর্কে তো আমরা জানি, সমাজ সংস্কার আন্দোলনে সব থেকে অগ্রগণ্য ভূমিকা পালন করেছিল এই রাজা রামমোহন রায়। তো তার লেখা কয়েকটি বিতর্কমূলক এবং অনুবাদমূলক গ্রন্থগুলির নাম নিয়ে যদি আমি বলি, দেখো বিতর্কমূলক গ্রন্থে আমি প্রথমে লিখেছি যে ভট্টাচার্যের সহিত বিচার, যেটা 1817 খ্রিস্টাব্দে লিখেছিলেন তিনি, ঠিক আছে? তারপরে দেখো রয়েছে কি, তারপরে রয়েছে কবিতাকারের সহিত বিচার, যেটা 1820 খ্রিস্টাব্দে তিনি লিখেছিলেন। তারপরে লিখেছি আরেকটা, সেটা হচ্ছে গোস্বামীর সহিত বিচার, যেটা 1818 খ্রিস্টাব্দে তিনি লিখেছিলেন। তারপরে আরেকটা বিতর্কমূলক খুবই বিখ্যাত গ্রন্থের নাম যদি আমরা দেখি, সেটা হচ্ছে সহমরণ বিষয়ক প্রবর্তক নিবর্তক সংবাদ, যেটা তিনি লিখেছিলেন, একটা বিতর্কমূলক গ্রন্থ, খুবই বিখ্যাত যেটা। দেখো বিতর্কমূলক গ্রন্থ নিয়ে আমি বলে দিলাম। এখন অনুবাদমূলক গ্রন্থ যদি দেখি, অনুবাদমূলক গ্রন্থের দুটা নামই আমি লিখেছি। একটা হচ্ছে বেদান্ত সার, যেটা 1815 খ্রিস্টাব্দে তিনি লিখেছিলেন, খুবই বিখ্যাত ছিল যে গ্রন্থটা অনুবাদমূলক গ্রন্থ থেকে। আর আরেকটা রয়েছে যেটা হচ্ছে বেদান্ত গ্রন্থ, যেটা 1815 খ্রিস্টাব্দে তিনি লিখেছিলেন, ঠিক আছে? তো আজকের আলোচনাটি আমার এতটুকুনি ছিল, খুবই ছোট ছিল আলোচনাটি, কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আলোচনাটি আমি এখানে শেষ করছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.